এত বড় অপদার্থ, বাপ বেঁচে আছে মাকে বিধবা দেখিয়ে বিধবা তুলে বিধবা ভাতা তুলে খাওয়া ওরা নেতা। আর আপনার মেয়ের, গরিব মেয়ের বিয়েতে ওরা টাকা দেবে? যাক, ওরা দেয়নি, আমরা দেবো সময়। কিন্তু আইন এটা ছিল। মোদিজি নতুন আইন করেছে, সেভেন পার্সেন্টটা কমিয়ে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। বলুন, আগে ছিল একশো টাকা ইনকাম হলে সাত টাকা বোর্ডকে দিতে হবে, তাহলে তাহলে সাত টাকা জমা হতে হতে থাকবে, একটা বেশি টাকা হবে। এখন একশো টাকা ইনকাম হলে পাঁচ টাকা দিতে হবে। আর বোর্ড যত শক্তিশালী হবে তত মহিলাদের বিবাহের সহযোগিতা হবে, বোর্ড যত শক্তিশালী হবে ছেলেপুলেদের পড়াশোনার তত সহযোগিতা হবে, বোর্ড যত শক্তিশালী হবে মানে টাকার দিক থেকে তত সমাজ কল্যাণমূলক কাজ বেশি বেশি হবে। এখন পাঁচ টাকা করে দিয়েছে, সাত টাকার জায়গায় দু টাকা কমিয়ে দিয়েছে। লাভ করলো না লস করলো ওয়াকফ বোর্ডকে? এই হচ্ছে মোদির উন্নয়ন, মুসলমানদের ভালো। ওটা তো গেল। এবারে আরেকটু দূরে আসা যাক। নতুন আইনে বলা হচ্ছে পাঁচ বছর আপনার কম করে অ্যাটলিস্ট পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এই যে প্র্যাকটিসিং ইসলাম, এর সংজ্ঞাটা কিন্তু বলে দেয়নি। ডেফিনিশনটা কি? প্র্যাকটিসিং ইসলামের একটা সংজ্ঞা হওয়া দরকার তো। দাঁড়িয়ে এত বড় রাখতে হবে, জুব্বা এত বড় রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কি তাহাজ্জুদ নামাজ সাথে পড়তে হবে, তিরিশটার এক মাস রোজা রাখতে হবে, বা বছরে পাঁচটা দিন ছাড়া সব দিন রোজা রাখতে হবে, তাহলে প্র্যাকটিসিং ইসলাম। বুঝতে পারছেন না কি বলছি? এটা বলে দেয়নি, শুধু বলে দিয়েছে কি পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। মানে নতুন করে অফ করার জায়গাটা বন্ধ করে দিয়েছে। এবার আপনি কেমন করে বন্ধ করেছেন আপনাকে বোঝাই। এই আমাদের মৌলানা সাহেব সামনে আসেন, কার সামনে আসেন, আপনাকে দিয়ে পরীক্ষা করাই। এই মৌলানা সাহেব মানুষ ন্যায়ের জন্য জেলও খেটেছে, পিছপা হয়নি। মৌলানা সাহেব মানুষ দেওবন্দ সিলসিলার তিনি, তাই তো নাকি? একজন একজন বলিষ্ঠ আলেম, আমরা তাকে অবশ্যই সম্মান করি। আর মৌলানা সাহেব গিয়েছে অফ করতে, মৌলানা সাহেবের মুখ চোখ দেখে যদি বলে অফিসার, কই তোমার কপালে তো দাগ নেই, তার মানে তুমি ঠিক করে নামাজ পড়োনি। কি করবে মৌলানা সাহেব বলুন? মুফতি মৌলানা ইনি নামাজ পড়ায়, মানে ইমাম। আমরা আপনারা এক তো ফাঁকিবাজি করে দিই, এটা উচিত নয়। তো ইমাম কি ফাঁকিবাজি করতে পারবে? ইমামকে তো পড়তে শীত গ্রীষ্ম বর্ষা ইমামকে মসজিদে থাকতেই হবে। যদি বলে তো কি করবে? ফিরে চলে আসতে হবে তো। বলে কপালে তোমার দাগ নাই। এবার হলে মৌলানা সাহেব ঘরে গিয়ে রেগে গেছে, বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, আমি ইমাম, আমার কপালে দাগ নেই বলে আমি সম্পত্তি উৎসর্গ মানে করতে পারবো না, উৎসর্গ করতে পারবো না সেই সন্তানের নামে বা আল্লাহর নামে। বাড়িতে গিয়ে চক ডাস্টার দিয়ে টেনে হিঁচড়ে কপাল ছিঁড়ে ছাড়ে দাগ করে নিয়ে গেছে।
পরের সপ্তাহে অফিসারকে গিয়ে বলে, স্যার আপনি সামনের সপ্তাহে আমাকে অনেক কিছু বলেছেন, এই দেখুন আমার কপালে দাগ, আমি ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ বছর ধরে পড়ে এসেছি। যদি অফিসার বলে এই বছরে উনত্রিশটা রোজা গিয়েছিল, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো, চারটে ছেড়ে দিয়েছো, যাও ঘরে যাও, আবার পাঁচ বছর পরে আসবে, কি করবেন ইনি? কোনো মেশিন দিয়ে টেস্ট করালে পাবে তুই নাকি যে কটা রোজা রেখেছে না কটা রোজা খেয়ে ভেঙেছে? শুনতে একটু হাসি লাগছে, আমি হাসির ছলে বোঝানোর চেষ্টা করছি আপনাদের। বসেন এবার। তাহলে কি হলো? তাহলে অফ করা রাস্তা বন্ধ হয়ে গেল। এবার আসা যাক সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে। কোন জাত, বর্ণ, ধর্ম, লিঙ্গ দেখে, জন্মস্থান দেখে আলাদাভাবে কোনো ট্রিট করা যাবে না, সবাই আমরা ভারতীয়, এই হিসাবেই ট্রিট করতে হবে। ভাইকে যদি ধর্মের নামে সম্পত্তি, দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করার ইচ্ছা যায়, আমার খ্রিস্টান।